আবারও প্রমাণ হয়ে গেল দুই হাজার পঁচিশ সালের দিকে যে দেশে পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয় সেই দেশে চাঁদাবাজি, ধর্ষণ বেড়ে গেছে। আমরা মেয়েরা কোথায় সেফ? কোথাও না, না বাবার বাড়ি, না স্বামীর বাড়ি, না রাস্তাঘাটে। একমাত্র সেফ মৃত্যু। যাই হোক, দুপুরবেলা বাজার ছিল, কাটাকাটি করে রান্নাবান্না করলাম, কেটে হাজবেন্ডকে খাওয়াইতেছি। দুপুরের মেনুতে ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছের মতো দেখতে সাইজ হলে হলে চিংড়ি না, কাঁকড়া ছিল। তো কাঁকড়া ফ্রাই করে দিছি। রোহানের আব্বু কাঁকড়া নিয়ে আসছে খুব শখ করে, সে কাঁকড়া খাবে, তো তার জন্য কাঁকড়া রান্না করছি। আর সাথে ছিল আরও কিছু আইটেম ছিল, সাথে ছিল চাল কুমড়া ভাজি করছিলাম। চাল কুমড়ো ভাজি একসময় খেতে খুব ভালো লাগে, বাট অসময় চাল কুমড়া ভাজি আর ভালো লাগেনি। আর এদিক দিয়ে লাউ লাউ রান্না করছিলাম গরুর গোস্ত দিয়ে। আর গরুর গোস্ত আমার তো খুব পছন্দই। আর এদিকে তো ডাক্তার না করে দিছে গরুর গোস্ত খাওয়ার জন্য, গরুর গোস্ত তো ছাড়তে পারতেছি না, এর জন্য লাউ দিয়ে রান্না করছি যেন চর্বি জাতীয় কম থাকে। রোহানের আব্বু তো খুব রাগ করে গরুর মাংস খাওয়া নিয়ে, তারপরও মাঝে মাঝে মাংস খাই। সারাদিন ঘরে টুকটাক কাজ করি, সংসার নিয়েই থাকি। সংসার জীবনে পাবো কি, কি আর আছে। তারপরও মাঝে মাঝে একটু দেশের খবর শুনি। দেশের খবরগুলো শোনার পর মন খুব খারাপ হয়ে যায় যে কি হচ্ছে এগুলা। সোনার বাংলাদেশে স্বাধীন করলো ছাত্র ছাত্রছাত্রীরা, বাট এগুলো আবার কি শুরু হলো জানি না, কি আছে কপালে, ভবিষ্যৎ বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ কী আছে আর আমার ভবিষ্যৎ কী আছে। আমি তো বর্তমান ঢাকায় থাকি, আর ঢাকার অবস্থা তো খুব খারাপ, চুরি ডাকাতি ধর্ষণ সব কিছু বেড়ে গেছে। রাস্তাঘাট রাস্তাঘাটে চলাফেরাটাও খুব কষ্ট হয়ে গেছে, রাস্তায়ও তো দুর্ঘটনাও বেড়ে গেছে। খুব টেনশনে থাকতে হয় বাচ্চাকে নিয়ে, কারণ নিজের সেফ নিজেকেই রাখতে হয়। আর এদিক দিয়ে লাল লাল মাংস দিয়ে লাউ রান্না করছি। কার কার লাউ মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর এদিক দিয়ে রোজা চলে আসছে, কিছু বাজার নিয়ে আসছি, সামান্য একটু বাজার, সেভাবে বাজার করা হয়নি। চিংড়ি মাছ নিছিলাম, দুই আইটেমে চিংড়ি মাছ নিছি। আর যা গরিবের জাতীয় মাছ কি পাঙ্গাস, সাড়ে তিন কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ নিছি। রোহানের তো পছন্দ, বাচ্চাদের পাঙ্গাস মাছ খাওয়ানো স্বাস্থ্যের জন্য খুব উপকার। এদিক দিয়ে পাঙ্গাস মাছের ডিম হয়েছে, ভালোই লাগলো। আগে পাঙ্গাস মাছের ডিম চিনতাম না, মনে করতাম তেলটাকে ডিম, বাট এখন ডিম চিনি। যাই হোক, সংসার জীবন এরকমই। এদিক দিয়ে একটু মুদিখানার বাজার করে নিয়ে আসলাম, এই যে হলুদ, লবণ, সাবান, জিরা, মশলা। এই তো গরিব মানেই তো কষ্ট, কষ্ট করেই বাঁচতে হবে। আর এদিক দিয়ে লাউ ছিল, এটাই ছিল। আর এদিক দিয়ে এক পাল্লা পেঁয়াজ নিয়ে আসছি, মানে পাঁচ কেজি পেঁয়াজ নিয়ে আসছি। রোজার মাসে পেঁয়াজটা একটু বেশি লাগে, রসুন আদা যা লাগে টুকটাক কেনাকাটা করে ফেলছি।